Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো চোদ্দোই জানুয়ারি রবিবার। তো এখন বাজে সকাল প্রায় পৌনে দশটা, আর এখন আমি রান্নাঘরে। আজ তাড়াতাড়ি ওঠার কথা ছিল, তাও আমি লেট করে উঠেছি, সাড়ে আটটা নাগাদ উঠেছি। ভেবেছিলাম আটটা উঠবো, তো এমন কোনো ব্যাপার না। যাই হোক, তো এখন আমার টিফিন করা রেডি। সকালবেলা সকালবেলা তেমন কিছু করিনি, যেহেতু প্রচণ্ড চাপে আছে বলে আজকে শুধু এখন রুটি আলু ভাজা করেছি। আমি ওদিকে টিফিন গুছিয়ে রেখেছি, সোরা বাজারে চলে গেছে অলরেডি। মাছ মাংস আনার নিয়ে যায়নি, এসে টিফিন নেবে। আর আমি এখন গরম জল বসিয়েছি, দাদুকে দেবো হরলিক্স, হরলিক্স বিস্কুট। তো চলো, আজকে কথা বলার একদম টাইম নেই, তো ঝটঝট করে কাজ বাজ করে নিই। দাদুকে হরলিক্স খাইয়ে এসে আবার ভাত বসাবো, কারণ ভাতটা হতে ভাত আর ডালটা সিদ্ধটা গ্যাসে করে নেবো, তারপর বড় গ্যাসটা পারবো, ওতে মাছ মাংস ডাল করবো।
দাদুকে হরলিক্স খাইয়ে দিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম ভাত আর ডাল একসাথে বসাবো, কিন্তু বাজার থেকে মাছ আর মাংস
বিছানা টিছানা গুছিয়ে তারপরে আবার ওদিকে যাবো। আদা রসুন সব বেটে রেডি করে রেখেছি কালকে, এখন শুধু পেঁয়াজ কাটবো, আলু কাটবো, রান্না বসাবো। তো চলো এখন বিছানাটা তুলে নিই, আর তারপর ওদিকে রান্নাঘরে আবার যাবো।
আমার বলে জন্ম আমার বললে জন্মদিন, তাই এনে বলে দুশো টাকা দিবে।
সব হাজির কি বাহ, আমদানি সকাল সকাল আমদানি হয়ে গেছে।
হ্যাঁ,
চল।
পোকা হয়েছে বল।
জানো ওই সেই ইয়ে আছে না কি একটা মিষ্টি নিশ্চয় নাকি ওইটা দেখে।
হুম, সবই দেখে, মিঠু ঝোড়া থেকে শুরু করে সব রকমই দেখে। হ্যাঁ,
দেখো ভালো করে।
এখানে মশলা কষাচ্ছি, আলু ভেজে রেখেছি। রূপসা আমার থেকে রান্না বান্না শিখে নিচ্ছে, তাই তো? শিখে নিচ্ছিস তো? শ্বশুরবাড়ি গিয়ে রাঁধতে পারবি? ঠিক আছে।
মাংস রান্নার জন্য এখানে মশলা কষাচ্ছিলাম, সাড়ে তিন কিলো খাসির মাংস, সেই হিসেবে মশলা দিয়েছিলাম। পরে মনে হলো আমার একটু তেলটা কম হয়ে গেছে বলে আমি আবার একটু পরে তেল ঢেলে দিয়েছিলাম। আর এখানে কথা বলছি, গল্প করছি রূপসার সাথে, আর রান্নাবান্না করছি। সে
বাজে এখন একটা পনেরো, আর রূপসাকে এক্ষুনি বাড়ি দিয়ে এলাম, ও স্নান করবে বলে। আমি এখানে প্রেশার কুকারে বসিয়েছি, হচ্ছে অলরেডি একবার তিনটে চারটে সিটি দিয়ে নিয়েছি, কিন্তু সিটিটা ভালোভাবে পড়েনি বলে মাংসটা একটু শক্ত আছে। তো আর একটা দুটো সিটি পড়লে মাংসটা গলে যাবে। আর ও রূপসা আবার স্নান করেই চলে আসবে, যেহেতু যেহেতু আজকে এখানে খাওয়া দাওয়া করবে। এখনও সৌরভ, বিজু ওরা সব জামা কাপড় কিনতে গেছে, জামা কাপড় নয় মানে সোয়েটার কিনতে, জ্যাকেট কিনতে গেছে। তো আসুক, কখন খাওয়া দাওয়া হবে, মেবি দুটো। আমাদের বাড়ি এমনিই দু আড়াইটে তিনটের আগে খাওয়া দাওয়া হয় না, দুটো আড়াইটে তিনটে, তিনটেটা খুব কম, দুটো আড়াইটেই খাওয়া দাওয়া হয়। তো আজকে আজকেও তাই হবে, যেহেতু ওটা এখন অলরেডি নেই, আসবে। আর আমার রান্নাঘরের সব কাজ কমপ্লিট, শুধু এই যে এখানটা রান্না হচ্ছে, তো এই জন্য একটু তেল মশলা ছিটকেছে, এটা একটু মুছে নিতে হবে। আদার্স এখন আর কাজ তেমন নেই, মাংসটা হলে কমপ্লিট। আর পায়েস বিকেলে করবো। প্রথমে ভেবেছিলাম এখনই করে নেবো, তারপর এখনও বাবা কিছু আনবে।
দেড়টার মধ্যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, দিয়ে সবাইকে দেবো বলে বাটিতে করে মাংস তুলছিলাম। আর এই যে রান্না করেছি ডাল, আলু ভাজা, পাবদা মাছ। পাবদা মাছটা একটু বসে গেছিলো। আর এখানে রূপসা সাজুগুজু করে এসছে।
দেবো।
কখন?
সন্ধ্যাবেলা দিয়ে যাবো এসে।
হুম, কি গিফট দিবি?
পাঞ্জাবি।
পাঞ্জাবি? বাবা, যদি না এনে থাকবে তো?
হ্যাঁ।
হুম, ঠিক তো। হুম, আর দেখ বাসন বালি বাসন মাজছে। হুম, এইটা হচ্ছে মার ফেভারিট কাজ।
এক্ষুনি ফেলাতে উঠে চলে যাবো, ভালো হবে তো? কারোর ভালো করতে নেই না,
কাজটা আবার খাক খাক করে আবার আবার মাজছে, কাজ নেই তা কি করবো। চ চল আমরা দেখি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই।
ওরা তো ভালো করে মেজে দেই।
চল গ্যাসটা পরিষ্কার করি। ও এইবার মার কাছেই সেটে যাবে, থাক মামির কাছে। সিরিয়াল হয় না কেন? দিনের বেলায় সিরিয়াল হলে তো ভালোই হয়।
হ্যাঁ, দিনেও খাবো রাতেও খাবো।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ খাবো সিরিয়াল, বলো স্যার। হ্যাঁ, সিরিয়ালের পোকা।
ওরা দাগ জামা প্যান্ট বড় বেশি।
ওই যে চল খেয়ে নে টপ টপ করে, সব দাদা আসবে। বাবা সায়নের ফোনে মেসেজ। টপ টপ করে খেয়ে নে রে।
এনে জান আবার উল্টে দিস না, তোর উল্টে দেওয়া অভ্যাস খুব।
গ্লাস উল্টো দিকে বসিয়েছে, ওদিক বসাও। হ্যাঁ, যার যার গ্লাস, রূপসার গ্লাস এইটা, যে যার গ্লাসে খাবি।
ঠিক আছে,
আজকে খাওয়া দাওয়ার ডিপার্টমেন্ট মা, মাই সব চলছে।
শেষ হয়ে গেছে তোর আলোচনা করে শেষ।
খেয়ে নে দুটো মিলে। রূপসা ভাত শেষ কর। হচ্ছে পায়েস বসিয়েছি, গুড় চাল, এখানে কাজু কিশমিশ।
স্বামী স্ত্রী যারা, সেই স্বামী স্ত্রীদের অনেকে কিন্তু জানে না এটা যে রাধাকৃষ্ণের বিয়ে হয়েছিল, স্বয়ং ব্রহ্মাদেব এসে বিয়ে দিয়েছিল।
বাবা কিছু হচ্ছিল।
এইসব আবার ভিডিও।
দেখেছি সেলিব্রিটি মানুষ কিরম মুখ লুকাচ্ছে। হুম, নাটক। এরা দুটো সব থেকে ভালো। বাড়ি যাবি না দুটোর একটাও? হ্যাঁ, ওর দিদা ডেকেছে। আমি এখানে কাজু কিশমিশ দেবো, আর এই যে গুড় আর চিনি দেবো যদি লাগে তো। পায়েস হচ্ছে, আর মিষ্টি লাগবে না, চিনি দিইনি, সব গুড়টাই দিয়ে দিয়েছে। এখনও দুধ পায়েসটা ভালোভাবে ফুটবে, দুধটা অনেকটা রয়েছে, একদম সেই জল জলে হয়ে যাবে। তো একটু আর একটু ফোটাবো, তাতে টেস্টটাও ভালো হবে আর একটু গাঢ়ও হবে। সাহেব আর সায়ন বেরিয়ে গেছে, সায়ন গেছে পড়তে, আর সাহেব বাড়ি আছে, ও মনে হয় কোথাও বেরোবে একটা। আর আমার এখনো খাওয়া হয়নি, বাজে এখন প্রায় তিনটে পঁয়তাল্লিশ, বাজে তিনটে পঁয়তাল্লিশ, আমার খাওয়া এখনো হয়নি। আমি পায়েসটা করে তারপরে খেতে যাবো, কারণ পায়েসটা রেখে খেতে যেতে পারছি না, কারণ তলায় হয়তো পুড়ে যেতে পারে, লেগে যাবে। কারণ চালটাও পুরো সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি দিয়ে দিয়েছি, এবার অনবরত নাড়তে হয়, না হলে কি হয় তলায় লেগে যায় পুরো। তো ওই জন্য পায়েসটা কমপ্লিট করছি, চারটে দশ পনেরোর মধ্যে হয়ে যাবে। তারপর আমি খাওয়া দাওয়া করে নেবো। সৌরভ বিজু বসে আছে, ওরা দুজন বেরিয়েছে। ভাবলাম একটু সিসি ওয়ান যাবো ট্রলিটা নিয়ে, ট্রলির চাকাগুলো চেঞ্জ করতে হবে, কিন্তু সে আর মনে হচ্ছে যাওয়া হবে না, আবার পরের রবিবার এদের মনে হয় কিছু প্ল্যান আছে, তো যাওয়া হবে না যেটা বুঝছি। পায়েসটা এখন বন্ধ করে দেবো, কারণ এইবার বসে যাবে পুরো।
প্রতিবার এরকমই বানাই আমি পায়েস, খুব গাঢ় আবার জল জলেও নয়।
পারছো বলিনি, পারছো।
তাহলে কি বলেছি দেখ মামি দেখ, মাঝখান দিয়ে সিদ্ধ করে মানে যে সবে উঠে এসেছে কোথা থেকে।
আমি কি দেখতে পেয়েছি? বাংলাদেশ, বাংলাদেশ বর্ডার পার হয়ে এসেছে,
রূপসা শিখে নিচ্ছিস বিনুনি?
বাংলাদেশের বর্ডার পার হয়ে এসেছে সবে, বুঝেছিস?
রূপসা বিনুনি শিখে নিলি?
হ্যাঁ,
সবই তো শিখে নিলি, আজকে মাংস রান্না শিখে নিলি বৌদির থেকে, বিনুনি শিখে নিচ্ছিস মামির থেকে, আর কি কি করবি?
আর তুমি যেই ওই বাদা বাদা বিনুনিটা আমার চুলে করে গোটা
বাঁধা বিনুনিটা,
ওই তো মামি করে দিচ্ছে সেখানে।
শিখবো কেন? তুমি আমায় যে করে দেবে সেটা কে বলবে?
তা চুলটা আগে বড় হবে তবে না তোর করবো।
এই সে ক্লিপটা কি করবি?
এই তো দুটো।
ওইটা না, এটা।
আগে এরম করে এখান দিয়ে মানুষ দুটো ক্লিপ মেরে দিতে বলো এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ, খট করে মেরে চলে গেল।
হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ এরম করে বেঁধে দিতে লোকে।
এক্ষুনি তো এখানেই ছিল আমার সাথে, এখানে কোথায় গেল?
আমার দাদা হারিয়ে গেছে। রান্না
হা হয়ে সিরিয়াল খাচ্ছে। কে এটা? একটু কথা বল, এত লজ্জা পাচ্ছিস কেন? আমার কোলে আছো, আমার কোলে আছো। দাদা কো, দাদা ভাইকে ডাকতো। কি খবর গো তোমার?
এটা এটাকে নিবি না? যা তুই মামার কাছে চলে যা, যা মামার কাছে চলে যা।
যা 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 না যা যা যা। Happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you Gaurav. এই গৌরব না Sourav.
happy birthday to you.
ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে, ভাই আছে, গুলিয়ে যাচ্ছে তোর গালে।
খাও খাও,
নাটাটাকে দে।
ভালো।
ওই দেখ,
না তুমি কাটবে, কাটো।
যাই ওকে দে।
ওকে কাটতেই দিও না।
হ্যাঁ দিদিকে দাও, তোকে দিতে বলে তুই বেরিয়ে পড়, তোর এখানে সম্মান নেই।
হুম, আমি আর কেক খেয়ে খেয়ে পাগল হয়ে দিদিকে দে, দিদিকে দে, দিদিকে দে, আমার লাগবে না।
কেকটাই কাটবে। হ্যাঁ অঞ্জনাকে খাওয়া, অঞ্জনাকে খাওয়া।
যা যা। এবার তোমার
ঠিক আছে।
কাটো।
এবার
হুম, কি অঞ্জনা হলো? হ্যাঁ
আমি অঞ্জনা বলিনি একবার, আর বলিনি সঙ্গীত সেই সৌরভ।
দাও, তুমি ও ভালো করে কাটো,
এই আর কেটে কেটে সবাইকে দে। সাহেব বীজ কাট, বীজ ওখান থেকে একটু কেটে দে।
কাটছে, এই তো কেটেছে, বাবা কেটেছে।
খুব মজা পেয়েছে কেটে। আরেকটা কাট, কেটে কেটে দিয়ে দাও সব।
আরো কাটবে না, ধরেই থাকবে ওটা। আমার কোনো আমাকে এক
হ্যাঁ দিদি,
হুম,
মোমবাতি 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 জ্বালালি না?
কালকে কি একবারে বারোটার সময়? না, একবারে বারোটার সময় আনবি তো।
দাও মামাকে খাওয়াবো।
এই ছবিটা ও মামাকে খাওয়াবে
এই যা পড়ে গেল।
এই তো, এই তো, এই তো, এই তো, বাহ বাহ বাহ,
বলছি। ও মামাকে খাওয়াবে। ও নিজে কাটলো, কেটে বলছে আমি মামাকে দেবো আগে, ও নিজে খাবে না বললো। কালকে আমার আমার মাখিয়ে দে।
ওই জন্য তো আগে মাখিয়ে দিলাম।
হ্যাঁ খেটে নাও তুমি। হ্যাঁ হ্যাঁ।
এই তো তুই মামাকে খাইয়ে দিয়েছিস।
নিচে পড়ে গেছে, নিচে পড়েছে, কিন্তু পাড়ি দেবে।
এরা না।